নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Pach misali Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিকেন ভর্তা আর তন্দুরি রুটি। আসুন দেখি আমি বাড়িতে চিকেন ভর্তা তন্দুরি রুটিটা কিভাবে বানাই। চিকেন ভর্তা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি পেঁয়াজ। আমি একটা বড় পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে সিদ্ধ করে নিচ্ছি। পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার পেঁয়াজটাকে তুলে ঠান্ডা করে নিয়ে পেস্ট করে নেব। পেঁয়াজ তুলে ঠান্ডা করতে দিয়েছি। এদিকে ওই জলের মধ্যেই আমি দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর সঙ্গে দিয়ে দিলাম তেজপাতা। এবার আমি কিছু বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ওই পেঁয়াজ সিদ্ধ করা জলের মধ্যে দিয়ে দিলাম। চিকেনটাকে এবার সিদ্ধ হতে দেব। চিকেন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে তুলে ঠান্ডা করে নেব। এদিকে কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা রিফাইন তেল, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বাটার। তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট আর দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা বাটা। এখানে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আপনারা যেমন ঝাল খাবেন সেরকম দিয়ে নিতে পারেন। আর দিলাম যে পেঁয়াজটা সিদ্ধ করে পেস্ট করে নিয়েছিলাম সেই পেঁয়াজের পেস্টটা। এবার ভালো করে কষে নেব। কিছুক্ষণ কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, অল্প হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু জলও দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার কষাতে থাকবো মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর চারমগজ বাটা। দিয়ে আবারও কষাতে থাকবো। আবারও তেল ছাড়া পর্যন্ত কষাতে থাকবো। বাটিটা ধুয়ে আবার একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও তেল ছাড়া পর্যন্ত কষাতে থাকবো। কষিয়ে নিয়েছি। এখন দেখুন আমি চপ করে নিয়েছি চিকেনটাকে, সে চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এখন যে চিকেনের স্টকটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। স্টকটা দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না হতে দেব। কিছুক্ষণ রান্না হওয়ার পর এখন আমি এর মধ্যে 1 চামচ ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। যেহেতু বাটার দিয়েছি সেই জন্য ফ্রেশ ক্রিমটা অল্প পরিমাণেই দিলাম। দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার একটু কস্তুরি মেথি ড্রাই রোস্ট করে নিয়েছি, সেটাকে হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতক্ষণে দেখুন জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। আবারও মিশিয়ে নিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে আবারও মিশিয়ে নিলাম। নিয়ে আমার ভর্তা রান্না হয়ে গেছে। এখন আমি তন্দুরি রুটির জন্য রেডি করব। প্রথমে যে জলটা দিয়ে মাখবো জলটা দিয়ে দিলাম 1 চামচ চিনি আর 1 চামচ ইস্ট। আমি কিন্তু উষ্ণ গরম জল নিয়ে তার মধ্যে চিনি আর ইস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে 10 মিনিট ঢেকে রেখে দেব। এদিকে আমি ময়দাটাকে চেলে নিচ্ছি। এখানে আমি মেজারিং কাপের 2 কাপ ময়দা নিচ্ছি। ময়দাটাকে ভালো করে চেলে নিচ্ছি। কোনো কিছু আর বানানোর আগে সবসময় ময়দা চেলে নেওয়াই ভালো। দিয়ে দিলাম অল্প লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার যে ইস্টটা আমি ঢেকে রেখে দিয়েছিলাম সেই ইস্টটা দেখুন ফুলে উঠেছে। এখন আমি ইস্টের জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। পুরো ইস্টের জলটা দিয়ে দিয়েছি। আমার কিন্তু এখনও জল লাগবে। অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। আমি কিন্তু এখানে উষ্ণ গরম জলই ব্যবহার করছি। অল্প অল্প করে জল দিয়ে মেখে নেওয়ার পরে এইভাবে পাঞ্চ করে করে ময়দাটাকে ছড়িয়ে নিয়ে আবার এইভাবে ফোল্ড করে নিয়ে আবারও পাঞ্চ করতে হবে। এইভাবে ভাবে করে কিন্তু ময়দাটাকে মাখতে হবে। হাতে একটু তেল নিয়ে নিলাম যাতে হাতে লেগে না যায়। এইভাবে পাঞ্চ করে যত মাখা হবে পাঞ্চ করে তারপরে এরম ভাঁজ করে তত কিন্তু তন্দুরি রুটি ভালো হবে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও একটু রিফাইন তেল। আমি আগে কিন্তু অল্প তেল দিয়েছিলাম, এখন একটু তেল দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নিয়ে এবার একটা ডোয়ের মতো করে এইভাবে করে আমি এটাকে রেস্টে রেখে দেব 1 ঘন্টা। ওপরে একটু রিফাইন তেল আবার মাখিয়ে দেব যাতে ওপরটা শুকিয়ে না যায়। এবার এটাকে ঢেকে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। দেখুন কতটা ফুলে উঠেছে। আবারও পাঞ্চ করে, আর বেশি মাখার দরকার নেই। এবার এর থেকে লেচি কেটে নেব। দেখুন লেচিগুলো কিন্তু আমি একটু বড় করেই রেখেছি, যেহেতু তন্দুরি রুটিগুলো একটু মোটা মোটাই হয়। আমি এবার রুটিগুলো একটু ময়দা দিয়ে বেলে নেব। ওদিকে চাটু গরম করতে রেখে দিয়েছি। এখন আমি রুটিটা চাটুতে দেওয়ার আগে যে পাশটা চাটুতে দেব সেই পাশটা একটু জল মাখিয়ে নিচ্ছি, নিয়ে এইভাবে করে চাটুতে চেপে দিয়ে দেব। দেখুন অল্প অল্প ফুলে উঠেছে রুটিটা। এই সময় কিন্তু আমার ফ্লেমটা মিডিয়ামে ছিল, এখন হাই করে দিয়ে আমি চাটুটাকে গ্যাসের দিকে উল্টে দেব।
আমি কিন্তু রুটিটা দেওয়ার পরে বেশিক্ষণ দেরি করিনি, একটুখানি পরেই উল্টে দিয়েছি। দেখুন আমার তন্দুরি রুটি ভাজা হয়ে গেছে। আমি এর ওপরে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। এবার আমি রুটিটাকে তুলে নিচ্ছি। দেখুন পেছন দিকটাও দেখিয়ে দিলাম, এরকম হয়েছে। পেছনটা উল্টে ভাজার প্রয়োজন নেই। আমি আর একটাও দেখাচ্ছি, যেটা আপনারা কখনোই করবেন না। জল দিয়ে অবশ্যই আমি দিচ্ছি ঠিকই, তারপরে আমি রুটিটাকে এইভাবে অনেকক্ষণ রেখে দিচ্ছি। দেখুন আমি কিন্তু প্রথমে এরকম যখনই এরকম ছোটো ছোটো বাবুল উঠেছে তখনই কিন্তু আমি উল্টে দিয়েছিলাম। এখন আমি এটাকে অনেকক্ষণ রেখে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন আপনারা। দেখুন রুটিটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এর ফলে যখনই আমি রুটিটাকে এইভাবে করে উল্টে দিচ্ছি তখন দেখুন ওটা কিন্তু গ্যাসের ওপর পড়ে গেছিলো। আমি তুলে আবার বাটার লাগিয়ে দিলাম। আপনারা এরকম কখনোই করবেন না। আমার চিকেন ভর্তা আর তন্দুরি রুটি রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে।
বাড়িতে বসেই দোকানের মতো চিকেন ভর্তা তন্দুরি রুটি আপনারাও পেয়ে যেতে পারেন। আপনারা এইভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।